আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ARP চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে আন্তরিক শুভেচ্ছা। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে WhatsApp এর একটা ট্রিক্স শেখাবো, যার মাধ্যমে আপনি বিভিন্ন ফন্টে বিভিন্ন স্টাইলে আপনি মেসেজিং করতে পারবেন। আপনি মেসেজ করবেন সবার থেকে আলাদাভাবে। আপনারা হয়তো অনেকে নোটিস করছেন যে WhatsApp এ আপনি যখন যান, আমি WhatsApp টা ওপেন করলাম, ওপেন করার পর মনে করুন অনেকে দেখবেন আপনাকে একটু বোল্ড, একটু মোটা আকারের আপনাকে টেক্সট করে। আমরা বেসিক্যালি যদি কাউকে মেসেজ পাঠাই, যেমন কি হাই, আমি যদি একে হাই পাঠাই, জাস্ট আমি আপনাদেরকে প্র্যাকটিক্যালি দেখিয়ে দিচ্ছি। তো এভাবে যখন আমরা পাঠাই, দেখেন এটা এক ক্যাটাগরি লেখা হয়। তো অনেকে দেখবেন এগুলা থেকে মোটা করে বোল্ড করে পাঠায়, তারপর একটু বাঁকা করে, যেটাকে ইটালিক ফন্ট বলা হয়, ইটালিক স্টাইলে পাঠায়। তো এগুলো কীভাবে পাঠায় সেটাই আজকে আপনাদেরকে দেখাবো কোনো প্রকার সফটওয়্যার ছাড়া। তো আপনাদেরকে কী করতে হবে, মনে করুন আমি ওনাকে পাঠাবো যে কোনো কিছু বোল্ড করে বা একটু মোটা করে। তো সেজন্য আপনারা কী করবেন, কোনো কিছু লেখার আগে অবশ্যই আপনি একটা স্টার যোগ করবেন, এই স্টার। তারপর আমি মনে করুন ওনাকে পাঠাবো how are you, এখানে আমি লিখবো how are you, ঠিক আছে। লেখার পর একদম শেষে আবার একটা স্টার দিবেন। দেখার পর দেখেন এটা মোটা হয়ে গেছে, একটু বোল্ড হয়ে গেছে। দেন আমি সেন্ড করে স্টারগুলো চলে যাবে, এটা বোল্ড হয়ে গেছে। দেন আপনি আবার লিখতে পারেন, জাস্ট আমি স্টার দিব। স্টার দেওয়ার পর ঠিক আছে, আমি এখানে লিখব what are you doing, ঠিক আছে। দেন আমি আবার স্টার দেবো, দেখেন এটা আবার বোল্ড হয়ে গেছে। সেন্ড করে দিব, এটা বোল্ড করে আপনি এভাবে SMS লিখতে পারবেন। দেন আমি আপনাদেরকে দেখাচ্ছি কিভাবে আপনারা ইটালিক ফন্টে লিখবেন, একটু বাঁকা করে কিভাবে লিখবেন। বাঁকা করে লেখার জন্য আপনাদেরকে আন্ডারস্কোপ ইউজ করতে হবে। আন্ডারস্কোপ যেটা হচ্ছে, আমি এখান থেকে আপনাদেরকে দেখাচ্ছি, এই তো একটু নিচে আকারে দেখা যায় হাইফেনের মতো, এটা দিবেন। দেওয়ার পর আপনি এখানে মনে করুন how are you লিখবেন, ঠিক আছে। আমি আবার how are you লিখব। ঠিক আবার শেষে আপনি এই যে আন্ডারস্কোপটা ইউজ করবেন, দেখেন এটা ইটালিক ফন্ট হয়ে গেছে, একটু বাঁকা হয়ে গেছে। এভাবে বাঁকা করে আপনি মেসেজিং করতে পারবেন। এটা একদম ইজি, এগুলা করার জন্য কোনো প্রকার সফটওয়্যার লাগে না। দেখেন এটা বাঁকা হয়ে গেছে। আমি আবার দেখব, যেমন কি আমি হাই আন্ডারস্কোপ ইউজ করব, জাস্ট হাই দেন হ্যালো লিখলাম, আবার আন্ডারস্কোপ ইউজ করলাম, সরি এটা আন্ডারস্কোপ হয়নি, এই যে আন্ডারস্কোপ ইউজ করলাম। দেন এখানে দেখেন এটা এভাবে ইটালিক ফন্ট হয়ে গেছে। এভাবে চাইলে আপনারা খুব সহজে কোনো প্রকার সফটওয়্যার ছাড়া আপনি মেসেজিংয়ের মধ্যে অনেক পরিবর্তন আনতে পারবেন, বোল্ড করে সেন্ড করতে পারবেন এবং ইটালিক স্টাইলে আপনি মেসেজিং করতে পারবেন। তো বন্ধুরা, আজকের টিউটোরিয়ালটি যা এতটুকুই। আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।